হুম, সাগর বলো তো, সাগর বলো। হুম হুম, সাগর বলো। আর আদর করিও না। হুম, আর আদর করিও না। সাগর বলো, সাগর বলো, বলো সাগর বলো। হুম, তুমি তুমিও শিখতেছো। যাও, তুমি একটু আদর করো, আদর করো। সাগর বলো। হুম হুম, সাগর বলো, সাগর বলো, বলো। দুজনই আদর করে। হ্যাঁ, আদর করো। হুম, হয়েছে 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 হয়েছে। হুম, সাগর বলো। মিঠু বলো তো, মিঠু। হুম, সাগর বলো। সাগর বলো। হ্যাঁ, আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো। সাগর বলো, সাগর বলো। বলো সাগর বলো, বলো। হ্যাঁ, আরেকটু বলো। হুম, আরো বলো, বলো। সাগর বলো, বলো। হুম হুম, সাগর বলো।